নমস্কার, আজ আমি আপনাদের একটা বইয়ের কিছু অংশ পড়ে শোনাব। এই বইটা হচ্ছে বিজয় সীতাপতির। এটা নরসিমা রাও সম্পর্কে বিজয় সীতাপতির লেখা বই হাফ লায়ন। আমি কেন এটা পড়ব সেটা একটু ব্যাকগ্রাউন্ডটা আপনাদের বলে দিই। যে ইতিমধ্যেই মনমোহন সিংয়ের মৃত্যুর পর সেটা ছাপিয়ে একটা বিতর্ক উঠেছে। সেই বিতর্কে বারবার করে কংগ্রেস থেকে বলা হচ্ছে যে মনমোহন সিংকে অপমান করা হয়েছে, রাজঘাটে তাকে পোড়ানো হয়নি, সেখানে স্মৃতিসৌধ করা হয়নি, তার পরিবারকে তার ঠিকভাবে সেখানে সম্মান জানানো হয়নি, নানা কথা বলা হচ্ছে। কেন নিগমবোধ ঘাটে করা হলো সেটা রাহুল গান্ধী টুইট করেছেন। পাল্টা কংগ্রেসের তরফেও কিন্তু পাল্টা বলা হচ্ছে যে যেভাবে আর কি রাজীব গান্ধীর সময় যেভাবে শিখ দাঙ্গা হয়েছিল, পাল্টে সেটাকে আনা হচ্ছে। এবং আরেকটাও বলা হচ্ছে, সেটা হচ্ছে নরসিমা রাওকে কিভাবে অসম্মান জানানো হয়েছিল। তা আমরা তো জানি যে সোনিয়া গান্ধীর সঙ্গে নরসিমা রাওয়ের সম্পর্ক খুবই খারাপ ছিল। তো মৃত্যুর পর নরসিমা রাওয়ের দেহ পর্যন্ত কংগ্রেস সদর দপ্তরে ঢুকতে দেওয়া হয়নি এবং ফিউনারালটা হয়েছিল হায়দ্রাবাদে, দিল্লিতে করতে দেওয়া হয়নি। চলুন এবার আমরা বিজয় সীতাপতির বইয়ের কিছু অংশ আপনাদের সামনে আমি তুলে ধরছি। যে দেহটা বিজয় সীতাপতি লিখছেন, হোয়াইট ধুতি এবং গোল্ডেন সিল্ক কুর্তা পড়েছিল at two thirty P M, সেটা Delhi All India Institute of Medical Science থেকে ন নম্বর মতিলাল নেহেরু মার্গ পিভি নরসিমা রাওয়ের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। উনি মারা গেছিলেন around eleven A M twenty third December দু হাজার চার। সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন নরসিমা রাও। তো এই মারা যাওয়ার পর ডাক্তারদের কিছু সময় লেগেছিল আর কি এই দেহ ছাড়তে। তারপরে যেটা হলো উনি কিন্তু সেটা লিখে দিয়েছেন। One of the first people to arrive at Rao House was Chandraswami, যে গুরু, যেটা ওখানে তখন উনি গুরু ছিলেন, তিনি সবার আগে তার বাড়িতে পৌঁছেছিলেন। চন্দ্রস্বামীর সঙ্গে রাওয়ের সম্পর্ক সেই উনিশশো একাত্তর সাল থেকে, এবং এই নিয়ে নানা বিতর্কও আছে এই এই সম্পর্ক নিয়ে। আজকে পরবর্তীকালে আপনাদের সেটা কোনোদিন আমি আলোচনা করব। এরপর শুরু হয়ে গেল, দেহ আনার পর শুরু হয়ে গেল হচ্ছে রাজনীতি। সীতাপতি সেটাই লিখেছিলেন। রাজনীতিটাতে কেমন? The Home Minister Shivraj Patil suggested Rao Rao's younger son Prabhakara that the body should be cremated in Hyderabad, but the family preferred Delhi. After all, Rao has been the chief minister of Andhra Pradesh more than thirty years ago and had since worked as Congress General Secretary, Union Minister, finally Prime Minister. তো এইটা শোনার পর ইউজুয়ালি শিবরাজ পাটিল নো ওয়ান বলা হয়েছিল, শিবরাজ পাতিল কিন্তু সেটাতেই চাপ দিতে থাকে। এরপরে আসলে অবতীর্ণ হয়েছিলেন কংগ্রেস নেতা গোলাম নবী আজাদ, party one of the party president, তখন এড সোনিয়া গান্ধীর খুব বিশ্বস্ত লোক ছিলেন। He too requested the family to move the body to Hyderabad. An hour later Prabhakara received a call. তার মোবাইলে একটি ফোন আসে, সেটা ছিল ওয়াই এস রাজশেখর রেড্ডি, তিনি চিফ মিনিস্টার অফ অন্ধ্রপ্রদেশ, এবং কোনো সময় রাজশেখর রেড্ডির সঙ্গে কিন্তু নরসিমা রায়ের সম্পর্ক খুব মধুর ছিল না। উনি ওনাকে ছেলেকে যেটা বলেন, I just heard about it, I am near Anantapur and I will be in Delhi by the evening. Take it from me, we will give a grand funeral in Hyderabad. অর্থাৎ কিছুতেই দিল্লিতে যাতে না হয় প্রত্যেকে ঘিরে ধরেছিল। তারপরে কি হলো? At six thirty P M Sonia Gandhi entered the house in Motilal Nehru Marg, named after her great grandfather-in-law. Prime Minister Manmohan Singh followed, along with Pranab Mukherjee. They walked through the long corridor of the room. At the end, Rao's body. Uh, <coughs> what do you want to do with the body? The Prime Minister asked Prabhakara. These people say it should be in Hyderabad. সেটা নরসিমা রাও বলছে প্রভাকরাকে। The তারপরে this is his Karmabhoomi. Prabhakara replied, you should convince uh, your cabinet colleagues. Prabhakara Manmohan uh, nodded. Sonia Gandhi was standing nearby. She had little. সে কিন্তু কথা বলেনি, কিন্তু মনমোহন সিং এই নিয়ে আর আর কি সোনিয়া গান্ধীর সঙ্গে কোনো কথা হয়েছিল কিনা সেটা কিন্তু প্রভাকর রাওকে জানাননি। এরপর ঠিক কি হলো? The journalist Sanjay Baru arrived. Journalist Sanjay Baru, উনি কিন্তু মনমোহনের প্রেস সচিব হয়েছিলেন। He his bureaucrat father knew Rao from the nineteen sixties. As Baru entered the corridor, Sonia political secretary tapped him on his shoulder. অর্থাৎ সোনিয়ার পলিটিক্যাল সেক্রেটারি মানে আহমেদ প্যাটেল।
Ahmed Patel said the body should be taken to Hyderabad. Can you convince them? Baru continued walking towards the end of the corridor. When he heard someone cry, কেউ কাঁদছে যখন ও শুনলো, he turned left uh, to Kalyani Shankar. দেখালো কল্যাণী শঙ্কর, যে কল্যাণী had Rao most trusted friend ছিলেন, তিনি ঘুরে ফিরে কাঁদছিলেন যেহেতু এই কথা শুনে। ওয়াই এস রাজশেখর রেড্ডি এরপরে সরাসরি অন্ধ্রপ্রদেশ থেকে দিল্লি পৌঁছে গেল। ট্রাস্ট মি, রাও ফ্যামিলিকে যেটা বললো, let him be moved to Hyderabad, will build a grand memorial for him. Rao's daughter S Vani Devi says Y S R was playing a major role in convincing uh, the family to get the dead body to Hyderabad. The family uh, wanted a communication, the memorial should be built for Rao in Delhi. Family কিন্তু চেষ্টা করেছিল যে আজকে যে মনমোহন সিং এর স্মৃতিসৌধ নিয়ে কংগ্রেস বলছে, কিন্তু মনমোহন সে সময় নরসিমা রাওয়ের ফ্যামিলিও কিন্তু তার আর কি নরসিমা রাওয়ের স্মৃতিসৌধ যাতে দিল্লিতে হয় সেই অনুরোধ করেছিল সেখানে। কিন্তু সেটা তারপরে যেটা বলা হচ্ছে, the family at nine thirty P M they paid a visit to one man who stood by Narasimha Rao in the last year last years of his life. Manmohan Singh was wearing the night dresses, a white kurta pajama, when Rao's family met him at his official residence on Racecourse Road. Uh, Shivraj Patil explained the demand for a memorial in Delhi. তখন মনমোহন সিং বলেছিল, no problem, will do it. Prabhakara we তখন প্রভাকরার কথা অনুযায়ী ওই ওনারা she did not want a memorial. We seemed that the Soniaji did not want father funeral in Delhi. She did not want a memorial in Delhi. She did not want him as an all India leader. There was pressure. আর কি সোনিয়া গান্ধী কোনো সময় চাননি সেটা, কিন্তু আর কি তার স্মৃতিসৌধ দিল্লিতে গড়ে উঠুক। নেক্সট ডে এটা আরো বেশি ইন্টারেস্টিং, the political যখন the crop আর কি যেটা শুরু হয়ে গেল মৃতদেহ নিয়ে শববাহী যাত্রা, ten A M the body was wrapped in national flag, put on a flower carriage pulled by an army vehicle, শুরু করলো আর কি রাওয়ের যাত্রা শুরু হলো। Along the way they plan to stop Chabbish Akbar Road, the Congress party headquarter. Even since Narasimha Rao had first moved into nine Motilal Nehru Marg in nineteen eighty, he had made his journey countless times. As the body approached Chobbish Akbar Road, located adjacent to Sonia Gandhi's residence, the funeral procession slowed. The entrance gate uh, to the compound uh, looked firmly. There were several senior Congress presidents, but hardly any cadres had been rushed up. No slogan in the air, just deadly silence. The carriage stopped on the pavement outside as Sonia Gandhi and others came out to pay their respect.
এটার পরে প্রত্যেকটা কংগ্রেস প্রেসিডেন্ট যে পার্টির হেডকোয়ার্টারে নিয়ে যাওয়াটাই রীতি। The family was somewhat dashed when he did not happen. সেখানেও কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। A friend of Rao asked a senior congressman to let the body in. The gate was not open, she replied. This was, তখন বলা হয়েছিল মাধবরাও সিন্ধিয়া যখন মারা গিয়েছিল, that the gate was open for him. Manmohan Singh তখন আকবর রোডে একটা গার্ডেড বাংলোতে থাকতো। When asked why Rao's body wasn't allowed into the Congress headquarter, he replies he was present but no knowledge of this. কেন খোনা হলো না উনি কিন্তু কিছু বলেনি। তাহলে এবং শেষ পর্যন্ত দেহ নিয়ে যাওয়া হলো হায়দ্রাবাদে এবং সেখানেই রাওয়ের, নরসিমা রাও যে বলা হয়, যাকে আমাদের উদার অর্থনীতির জনক, যিনি না থাকলে আজকে উদার অর্থনীতি ভারত যে পথে চলেছে সেই পথই ভারত দেখত না। আজকে কিভাবে সেই নরসিমা রাওকে তার শেষ যাত্রায় পদে পদে অপমান করেছিল কংগ্রেস। যখন এই মনমোহন সিংয়ের এই শেষ যাত্রার কথা শুনছিলাম, আর প্রথমে এটা স্বাভাবিকভাবেই মনে আসলা আর কি মনে আসবে যে হঠাৎ করে আউট অফ প্রপোর্শন কেন বেড়ে গেল বা কংগ্রেস কেন এটাকে ইস্যু করতে চাইছে একটা। দেখুন, আমার যতদূর মনে হয়, যেহেতু দিল্লি ভোট একেবারেই দু হাজার পঁচিশেই হবে এবং অলরেডি ভোটের দামামা বেজে গেছে, এক এক দল আরেক দলের বিরুদ্ধে অল আউট আক্রমণে নেমে পড়েছে, কেজরিওয়াল এখনো নানা প্রকল্প ঘোষণা করছে, হয়তো এবার নরসিমা এই মনমোহন সিং এর মৃত্যু এবং তাকে বিজেপি বা কেন্দ্রীয় সরকার অপমান করেছে সেটা অন্যতম বড় ইস্যু হবে হচ্ছে হয়তো কংগ্রেসের। কারণ মনমোহনই প্রথম কিন্তু এক সংখ্যালঘু মুখ পাঞ্জাবি যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। রাজনীতি বড় জটিল, আর তার মৃত্যুর পরও তাকে ঘিরে কিন্তু রাজনীতি কমে না। যে মানুষটা আপাদমস্তক বিতর্কের বাইরে থাকতে চাইতেন এবং নিজেও কোনোদিন কোনো তার বক্তব্যে বিতর্কের তুমি কেন্দ্রবিন্দুতে পড়েনি, আজকে তার মৃত্যুর পর কিন্তু তার দেহ সৎকার নিয়ে সেই বিতর্কই মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং সেটা দেখা, যেটা বললাম যে যে ভোট আসছে পাঞ্জাব, বিশেষ করে দিল্লিতে, এছাড়া হচ্ছে বিহারে, সেই ভোটে মনমোহন সিংয়ের শেষকৃত্য কোনো ইস্যু হয় কিনা, কারণ তার উদার অর্থনীতি, নরসিমা রাওয়ের দেখা আর কি প্রধানমন্ত্রী ছিলেন নরসিমা রাও, নরসিমা রাও যে সিগন্যাল দিয়েছিলেন, উনি শুরু করেছিলেন, সেটা নিয়ে তো আর ভোটে আসবে না যে, কিন্তু সেটা নিয়ে যদি আপনি ভোটের পথে যান তাহলে তো পাঁচ পাবলিক ভোট দেবে না, কিন্তু যদি বিতর্কটা থাকে তাহলেই হয়তো ভোটারদের কাছে যাওয়া যাবে। সত্যি রাজনীতি গতি কে বুঝবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।